নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা বলা যেতে পারে পশ্চিমবঙ্গের সর্বসাধারণের জন্য, যেখানে যার সাথে অনেক মানুষ যুক্ত আছে। আমাদের পশ্চিমবঙ্গে রিসেন্টলি বাজেট পেশ হয়ে গেছে। আমাদের দু হাজার ছাব্বিশ সাতাশের যে বাজেট হয়েছে তাতে গভর্নমেন্ট চার লক্ষ ছ হাজার কোটি টাকার অর্থ বরাদ্দের কথা পেশ করেছে। সেখানে অনেক রকম ফেসিলিটিস দেওয়ার কথা বলেছে। তার মধ্যে সব মানে ইন্টারেস্টিং যে বিষয়গুলো সবার আগে উঠে এসেছে সেগুলো হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকার মতো বেড়েছে, প্যারা টিচারদের হাজার টাকা বেড়েছে, আশাকর্মীদের হাজার টাকা বেড়েছে, সিভিক পুলিশদের হাজার টাকা করে বেড়েছে। রাজ্য সরকারের কর্মচারীদের ডিএ বেড়েছে চার পার্সেন্ট। চার পার্সেন্ট ডিএ বাড়লে বেসিকের থেকে চার পার্সেন্ট করে তাদের বেশি হবে। দ্বিতীয়, তারপরে সেভেন পে কমিশনের প্রজেক্টটাকে কাজে অ্যাপ্লাই করার কথা বলেছে, সেটার প্রসেস শুরু করে দিয়েছে। এইবার লেটেস্ট একটা যেটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে একটা স্কিম বের করেছে, সেটা হচ্ছে যুবসাথী প্রকল্প আনএমপ্লয়মেন্ট স্কিম, যেখানে একুশ থেকে চল্লিশ বছর বা একচল্লিশ বছর বয়সের যুবক এবং যুবতী, ছেলে এবং মেয়েরা অ্যাপ্লাই করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস হতে হবে, তার বয়স একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে যদি হয় সেই প্রকল্পে সুবিধা নিতে পারবে। সুবিধা বলতে প্রতি মাসে তাকে দেড় হাজার টাকা করে দিবে। এটা এখন যেহেতু নতুন প্রকল্প, এটার মেয়াদ রেখেছে পাঁচ বছর প্রথমত। তার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এই আগামী পনেরো তারিখ থেকে, পনেরোই ফেব্রুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। অনেকের মধ্যে প্রশ্ন ছিল এটা শুধুমাত্র ছেলেদের জন্য, কিন্তু এটা না, এটা ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই। এর জন্য প্রায় পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। এইবার মানুষের মধ্যে অনেক প্রশ্ন আছে যে এটার জন্য কি কি ডকুমেন্টস লাগবে ফর্ম ফিল আপের জন্য। তো মাধ্যমিক পাস সার্টিফিকেট লাগবে, আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে, মোবাইল নাম্বার লাগবে। মোবাইল নাম্বারটা লাগবে, ওটিপি যাবে একটা, যখন ভেরিফিকেশান চলবে সেই সময় যেন ওটা দিয়ে ওটা অ্যাপ্লাই করা যেতে পারে, তার জন্য ওটা করবে। আর এই বিষয়গুলো বলেছে। যুবসাথী প্রকল্পের মধ্যে অনেকের প্রশ্ন ছিল যেটা শুধুমাত্র ছেলে না মেয়েদের জন্য। তো শুধুমাত্র ছেলেদের জন্য অনেকের মধ্যে একটা ভুল ধারণা নিয়ে আছে, তো সেই ধারণাটা স্পষ্ট করার জন্যই বেসিক্যালি জানানোর জন্যই বলা হচ্ছে যে এটা ছেলে এবং মেয়ে উভয়দের জন্য এই প্রকল্পটা চালু করা হয়েছে। এখানে পশ্চিমবঙ্গে যা বেকারত্বের হার, তার ভিত্তিতে সংখ্যাটা অনেক, তো প্রত্যেকে এর সুবিধা নিতে পারবে। তো এখনকার মতো এইটুকুই আপডেট, বাকিটা পরে কোনো ভিডিওতে আবার বলা হবে।